হ্যালো। দ্বিতীয় কিক মহিবুল্লাহ জাতীয় দলের বয়সভিত্তিক দলে খেলে থাকেন একজনের। গোল। শুনে ওই হিম শীতল মাঠ গোল। হ্যালো পিরোজপুর দুটি, হ্যালো হ্যালো। দুটি শট করে দুটি গোল করতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে অর্থাৎ জিয়ানগর দুটি শট করে দুটি তারা গোল করতে সক্ষম হয়নি।
একটি বারে লেগে প্রতিহত, অন্যটি অয়নের
জি।
অয়ন বলে কথা, ফরাশগঞ্জের খেলোয়াড় এই অয়ন।
ফরাশগঞ্জের হয়ে খেলে থাকেন, যশোরের কৃতি সন্তান, দুর্দান্ত একজন গোলরক্ষক।
তৃতীয় কিক আব্দুল্লাহ, মোরেলগঞ্জের সন্তান, স্পেশালিস্ট, পেনাল্টি শুট স্পেশালিস্ট,
দুর্দান্ত খেলে থাকেন রক্ষক। কি করতে পারে হস্ত এবং গোল গোল গোল।
বলেছিলাম আব্দুল্লাহ পেনাল্টি শুট স্পেশালিস্ট।
জি, অর্থাৎ
করেছে,
যে শট করে গোল করতে সক্ষম হয়েছে পিরোজপুর সদর। পক্ষান্তরে দুটি শট করে দুটি মিস করেছে। দেখা যাক প্রস্তুত কি হয়। চমৎকার শট এবং গোল।
অয়নকে বিট করতে সক্ষম হলো জিয়ানগর এই তৃতীয় কিকার এসে।
অর্থাৎ তিন তিনটি শট করে কি দাঁড়ালো, পরিসংখ্যান কি দাঁড়ালো?
3-1, পিরোজপুর 3, জিয়ানগর 1।
জিয়ানগর 1।
আমার প্রশ্ন
প্রস্তুত। দেখা যাক এই সাগরের মতো গতি নিয়ে ছুটতে সক্ষম এই আম্মার। দেখা যাক, অনেক প্রতিকূলতায় টিকে থাকেন এই আম্মার। প্রস্তুত।
সেভ করে দিলেন গোলরক্ষক বাবু।
কিন্তু একেবারে
বাবু কিন্তু সেভ করে দিলেন একটি গোল। অর্থাৎ এখন কি পরিসংখ্যান দাঁড়ালো জলিল ভাই? 4 গোল কিক নিয়ে 3টি গোল করতে সক্ষম হয়েছে পিরোজপুর, পক্ষান্তরে জিয়ানগর 3টি শট নিয়ে একটি গোল করতে সক্ষম হয়েছে। দেখা যাক প্রস্তুত গোলরক্ষক প্রস্তুত
অয়ন
অয়ন কিকার, চমৎকার শট, এক্সেলেন্ট শট।
ঠান্ডা মাথায় পাওয়ার হিট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার বিশ্বাস এখানে অনেক দর্শক সমর্থক রয়েছে যাদের এখন হার্ট, এখন অনেকের হার্টে ভুর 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 করছে, অনেকের হার্ট কিন্তু এখন ভুর ভুর করছে। দর্শকেরা প্রস্তুত। চমৎকার কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। পিরোজপুর কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছে চমৎকার ভাবে। আমরা দেখতে পাচ্ছি সেলিব্রেশন, সেলিব্রেশন। সাজ্জাদুল ইসলাম জুয়েল, নাজমুল ভাই, রহিম রেজা, আমরা দেখতে পাচ্ছি উল্লাস, দেখতে পাচ্ছি চমৎকার উল্লাস। আস্তে আস্তে এদিকে এগিয়ে আসুন, ভালো সেলিব্রেশন। আসলে দারুণ একটি ম্যাচ কিন্তু তারা উপভোগ করেছেন।
রিপন ভাই, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সেই ফ্যান্টাস্টিক ম্যাচটি কিন্তু একেবারে সময় মতো ঠিকই জমে উঠেছিল। জিয়ানগর।
জলিল ভাই, নিশ্চয়ই আপনারা দেখেছেন এই ম্যাচটির প্রতি দর্শক সমর্থকেরা একটি আলোড়ন।